ইউরো ও কোপা আমেরিকায় সেমিফাইনালের লাইনআপ চূড়ান্ত। ইউরোতে সব বড় দলের লড়াই। একদিকে স্পেন ফ্রান্স, অন্যদিকে ইংল্যান্ড নেদারল্যান্ডসের দ্বৈরথ। কোপা আমেরিকার সেমিতে উঠতে পারেনি ব্রাজিল, আর্জেন্টিনার বিপক্ষে কানাডা আর উরুগুয়ের সঙ্গে কলম্বিয়ার লড়াই।
কোপা আমেরিকায় আকর্ষণের কেন্দ্রে থাকে ব্রাজিল আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়ন মেসিরা শেষ আটের বাধা টাইব্রেকারের টপকে সেমিতে এসেছে, তবে ব্রাজিল পারেনি। পারলে ব্রাজিল আর্জেন্টিনা ক্লাসিক ফাইনাল হবার সুযোগ তৈরি হতো।
Still, they find their way through into the semi-final.
ছন্দ হারিয়েছে ব্রাজিলের football. যে নান্দনিকতার জন্য তাদের সুখ্যাতি, তার দেখা মিলছে না। উরুগুয়ের বিপক্ষে গোল তো দূরে থাক, গোলের তেমন সম্ভাবনাই তৈরি করতে পারেনি। আর ব্রাজিলের টাইব্রেকার ভাগ্য তো খুবই খারাপ, পেনাল্টি শুট আউটে চোকার বনে যাচ্ছে। বিশ্বকাপের পর কোপা আমেরিকায়ও সেলেসাওদের বিদায় পেনাল্টি শুট আউটে।
Final four at the Copa.
আর্জেন্টিনার উল্টো চিত্র, এমিলিয়ানো মার্তিনেজের কল্যাণে টাইব্রেকারে আকাশি নীলরা হয়ে উঠেছে অদম্য।
Luego con Minda.
সেমিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ কানাডা, ইনফর্ম কলম্বিয়ার লড়াই উরুগুয়ের বিপক্ষে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে 3টি ও ইউরোর কোয়ার্টার ফাইনালে 2টি ম্যাচের নিষ্পত্তি হয়েছে টাইব্রেকারে। নজরকাড়া গোলের সংখ্যা কমেছে ইউরো কিংবা কোপায়।
And England are into the semi-finals. Alex
ইউরোতে সেমিফাইনালে ফ্রান্স স্পেনের লড়াই আগ্রহের কেন্দ্রে, ইংল্যান্ডের বাধা নেদারল্যান্ডস। ইউরো ও কোপা আমেরিকা দুই টুর্নামেন্টেরই প্রথম সেমিফাইনাল 10 জুলাই, একইভাবে 11 জুলাই দ্বিতীয় সেমিফাইনাল। সমানতালে এগোচ্ছে ইউরোপ ও লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই। Ferdous Islam, Independent News.